নমস্কার আজকে আপনাদের কাছে আলোচনা করো দু হাজার সালটা নিয়ে হ্যাঁ এবার দু হাজার ছাব্বিশ সাথে অনেকটাই দেরি আছে হ্যাঁ সত্যি তো দেরি আছে আমি আপনাদের জুলাই মাসে দিয়েছিলাম অর্থাৎ জুলাই টু ডিসেম্বর আপনাদের প্রোগ্রাম দিয়েছেন বারো রাশির ক্ষেত্রেই অনেকেই উপকৃত হয়েছেন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও করেছেন খুব আনন্দ পেয়েছিলাম আপ্লুত হয়েছিলাম যে আপনাদের এতটাই আমি আনন্দ দিতে পারবো আবার আপনারা বললেন পাঠকরা এই লাস্ট দু মাস আমাকে ফোন করে বলছে যারা আমার খুব ক্লোজ ক্লায়েন্ট আগামী দু মাস কেমন যাবে নভেম্বর ডিসেম্বর মাসটা আমি বলবো নিশ্চয় সেটা আমি বলবো পরের একটা প্রোগ্রামে কিন্তু আজকে বলো দু সালটা দু হাজার প্রোগ্রাম দেবো বারো রাশির জন্যই দেবো বারো রাশি জন্য দেবো সারাটা বছর কেমন যাবে গোয়াশুর টাউন বেস করে কিন্তু আজকে আপনাদেরকে যেটা ট্রেলারের মতো দিচ্ছি এটা আপনার কিছুটা ওয়াকিবল থাকতে পারবেন কোন কোন রাশির জন্য দু সালটা একটু সুখবর বয়ে নিয়ে আসছে তাছাড়া কি আদার্স আছিগুলো আনবে না আলবাদ আনবে তার জন্য আমি দেবো নিশ্চয়ই আমি ভাবছি দেবো কিন্তু আজকে একটু আপনাদের কাছে একটু মনোরঞ্জনের জন্যে প্রোগ্রাম শুনবেন খুব ভালো লাগবে কেননা এই যে নতুন বছর দুহাজার ছাব্বিশ দুহাজার ছাব্বিশটা হচ্ছে রবির বছর যোগ করুন দুই দুই চার চার ছয় দশ দশ মানে মানে আপনি সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন এক এক হচ্ছে রবির সংখ্যা এক হচ্ছে রবির সংখ্যা যখন শুনুন এই বছরে কিন্তু আপনি একাধিক গ্রহের একাধিক গ্রহের সাপোর্ট পাবেন যেমন রাহু পাবেন কেতু পাবেন শনি পাবেন বৃহস্পতি দুটো মেজর গ্রহের আপনি সাপোর্ট পাবেন সাপোর্ট পাবেন এবং রাহু এবং শনি বা বৃহস্পতি বা রাহু বা কেতু যদি স্ট্রং পজিশনে তাহলে অন্য কোনো গ্রহ নিয়ে মাথা না ঘামালেও চলবে তো এই যে এই বছরটা আপনার জন্য এই শনি বৃহস্পতি রাহু কেতু এই দু হাজার সালটা আপনার জন্য কি পজিটিভ এফেক্ট দিচ্ছে চলুন তাহলে একটু আলোচনা করেনি নতুন বছরে বেশ কিছু গ্রহ তার রাশি পরিবর্তন করবে সেটা সারা বছরে পরিবর্তন পরিবর্তন হচ্ছে বা আদার যে সবসময় সব গ্রহই সেটা হয় কিন্তু এই যে রাহু কুম্ভ রাশিতে বসে আছে কেতু সিংহ রাশিতে বসে আছে রাহু কুম্ভ রাশিতে বসে থাকবে কেতু সিংহ রাশিতে বসে থাকবে কিন্তু তার নক্ষত্র চেঞ্জ হবে অন্যদিকে রাহু মকরে এবং কেতু কর্কটে প্রবেশ করবে কিন্তু সালে ছাব্বিশ সালের শেষে দু সালে শেষে রাহু এবং কেতু তার ট্রানজিট করে কিন্তু কর্কটে এবং মকরে প্রবেশ করবে এবং একই সঙ্গে বৃহস্পতি সিংহতে প্রবেশ করবে একই সঙ্গে বৃহস্পতি কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে সুতরাং এই এবার শনিও কিন্তু তার নক্ষত্র পরিবর্তন হবে শনি মার্গীয় হবে শনি মার্গি হবে আবার কখন তার বক্রি হবে আবার উদয় হবে অস্ত হবে শনি বছরে কিন্তু এসেছে শনি মার্গি দিয়ে বক্রি দিয়ে মার্গি হয়ে যাবে আবার মর্গি হবে আবার শনি আপনার হবে আবার যাবে এই যে সিচুয়েশনটা আপনাদের কিছু রাশির জন্য যথেষ্ট মানে উন্নতিকর বা সুখদায়ক একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে দেবে বা আপনাদের একটা ভালো সমন্বয়ে তৈরি করে দেবে হচ্ছে সিংহ রাশি সিংহ রাশির ক্ষেত্রে আপনার যদি আপনার ঢাইয়া চলছে তা সত্ত্বেও বলবো আপনার ঢাইয়া চলে আপনার রাশিরে কিন্তু সিংহ রাশির বৃহস্পতি দেব গমন কর্তা দেবগুলো বৃহস্পতি গমন করবে তো আপনার কিন্তু লটারি ভাগ্য আপনার কিন্তু লটারি ভাগ্য নানান সমস্যাতে আপনার লটারি ভাগ্য অর্থাৎ আপনার হঠাৎ করে প্রাপ্তি হঠাৎ ডেভেলপ আসবে আপনার জীবন রাতারাতি আপনি অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে আপনি মানে ফকির থেকে রাজা হতে পারেন এই সিংহ রাশির লোকেরা আপনার নানান সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন একাধিক সমস্যা জর্জরিত ছিলেন সে সমস্যা থেকে মুক্তি হবে আয় বাড়বে পিতার সহযোগিতা পাবেন গুরুজনের সহযোগিতা পাবেন এবং আপনি এই সময় কিন্তু যাদের সেই রিলেশন আপনার ভেঙে গেছিল সেই জায়গাটা তৈরি আপনার সন্তানের কাছে আপনি যদি বিবাহিত সন্তানের কাছে আপনার সন্তান যদি বিবাহযোগ্য হয় সন্তান বিয়ের যোগাযোগ আসবে ভালোভাবে বিয়ের যোগাযোগ আসবে এবং এই সময় কিন্তু আপনার পড়াশোনায় মন বসবে আপনি হায়ার স্টাডি করতে পারবেন আপনি বাইরে যাওয়ার প্ল্যান করছেন সেখানে আপনার সাকসেস আসবে অর্থাৎ আপনার কিন্তু আয়ের বৃদ্ধি হবে আপনার মনের ইচ্ছা পূরণ হবে আপনার লোকে সুসম্পদ আপনি ভালো রাজনীতিবিদ হতে পারবেন সেখানে রোজগার বৃদ্ধি হবে এবং এই সময় কিন্তু আপনার যদি আপনি নতুন বন্ধু নতুন ব্যবসা শুরু করে লোকে হচ্ছেন সেই জায়গা আপনার ফিরবে আর্থিক জায়গায় যতটা আপনার কংক্রিট হবে এবং আপনার জীবনে যে অপূর্ণতা ছিল সেটা পরিপূর্ণতা পাবে আপনার কোনো কিছু পাওয়ার যে অপূর্ণতা ছিল সেটা আপনার পরিপূর্ণতা পাবে এই যে বললাম আপনাদের কাছে এটা আপনার মানে কি বলবো ওভারও একটা প্রেজেন্টেশন দিল অবশ্যই আপনার ভালো লাগবে এবং আপনি খুব উপভোগ করবেন আমি বারো আসেন অবশ্যই আলোচনা করব কিন্তু আপনি এটা উপভোগ করবেন ভালো লাগবে ভালো লাগলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং আপনার পরিচিত মধ্যে যত মানে এটা শেয়ার করে দেবেন এবং এরকম প্রোগ্রাম এরকম অ্যাট্রাক্টিভ প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করেন প্রত্যেকে ভালো থাকবেন সামনে বসে আরো ভালো কাটাবেন যোগাযোগ করতে বুক নমস্কার